আর একবার হার্টেড গেমিং এর চার্জ ব্যাক টু ব্যাক শটে এইবার আলিফ গেমিং এর মতো দুর্ধর্ষ স্নাইপার প্লেয়ারকে ডাউন করার সুযোগ হবে হার্টেড গেমিং। আরো একটি প্লেয়ার যাকে নিয়ে আসলে আমরা আমরা বেশ মাতামাতি করি এবং হার্টেড গেমিং এর পারফরমেন্স দিনে দিনে এতটাই চমৎকার দিকে এগিয়ে যাচ্ছে যে খুব বেশি দূরে নয় হার্টেড গেমিং তার একটা অন্যরকম ফ্যান বেস তৈরি করবে এবং আমরা তাকে বেশ চমৎকার চমৎকার কিছু প্ল্যাটফর্মে খেলতে দেখবো।
গাইস, কিছুদিন আগে ক্রুল গেমিং ও বাংলাদেশ টপ ওয়ান সহ আরো সুনামধন্য আটচল্লিশ জন ভিভাচ ইউটিউবার এবং তারই সাথে চারশোটিরও বেশি স্পোর্টস টিম নিয়ে আয়োজন করা হয় ক্ল্যাশ অফ কনসেন্সটি নামের একটা টুর্নামেন্টে। আর এটা হচ্ছে সেমিফাইনাল ম্যাচের গেম প্লে। তবে এখানে পাঁচটা ম্যাচ হওয়া সত্ত্বেও আমরা শেষের তিনটা ম্যাচে এমন একটা কামব্যাক করি যা কিনা ছিল পুরোই অবিশ্বাস্য। কেননা গাইস, প্রথম ম্যাচে আমাদের পয়েন্ট ছিল মাত্র ছয় পয়েন্টের মতো এবং সেকেন্ড ম্যাচের পয়েন্ট ছিল অলমোস্ট তিন পয়েন্ট অ্যান্ড সব মিলে ভাই নয় পয়েন্টের মতো হয়। তবে তোমরা যদি এই টুর্নামেন্টের রেজাল্টের দিকে লক্ষ্য করো তাহলে দেখতেই পারবা প্রথম দুই ম্যাচে তো বাজে পারফরমেন্স হওয়া সত্ত্বেও লাস্টের তিনটে ম্যাচে আমরা এমন কিছু গেম প্লে করি যে কারণে আমরা এই টুর্নামেন্টে হয়ে যাই সেকেন্ড অ্যান্ড গ্র্যান্ড ফাইনালটা ডান করে ফেলি। আর শেষের ম্যাচগুলোতে কিন্তু আমাদের বেশিরভাগ ফাইটই হয়েছিল বাংলাদেশ টপ ওয়ানদের সাথে, যা কিনা তোমরা একটু পরেই দেখতে পারবা। তবে গাইস, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে এক হাজার লাইক করে দিও এন্ড অবশ্যই পেজে ফলোটাও দিয়ে দিও। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোডটা দিয়ে দিও। তো যাই হোক গাইস, এখন কিন্তু তোমরা অনেকে আবার কমেন্ট করতে পারো যে ভাইয়া পয়েন্ট টেবিলে তো আপনার নাম দেখি না, এখানে তো সেকেন্ড দেখছিলাম রোস্টেড গেমিং, তাহলে আপনারা সেকেন্ড কিভাবে হইলেন? আসলে গাইস, ভিডিও শুরুতে আমি তোমাদেরকে বলছিলাম যে এই টুর্নামেন্টটা টোটাল আটচল্লিশ জন ভিভাচ ইউটিউবারকে নিয়ে আয়োজন করা হয়। আর আমাদের আইডিতে যেহেতু এখনো ভিভাসটা পাওয়া হয় নাই, তাই এই টুর্নামেন্টে আমাদেরকে নিজস্ব কোনো স্লটও দেওয়া হয় নাই। এখানে গাইস আমি খেলতেছি মূলত রোস্টেড গেমিং এর হয়ে, এক কথায় বলতে পারো ভাই ভাড়া করা প্লেয়ার। তো যাই হোক, ম্যাচের এই মোমেন্টে এখনো কিন্তু